নমস্কার বন্ধুরা, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, দুধের সেমাইয়ের পায়েস অনেক বানিয়েছো তাই না? আজকের সেমাই একদম অন্যরকম, খেতে হয় দুর্দান্ত আর কোনো ক্রিম থাকে না, দেখতে কিন্তু অপূর্ব লাগে। আর একসাথে পায়েস, পুডিং, সেমাই তিনটেরই স্বাদ পাওয়া যায়। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নেব গোবিন্দভোগ আতপ চাল 2 টেবিল স্পুন। আর গোবিন্দভোগ ছাড়া বাসমতি বা ঘরে যে কোনো চাল থাকলে সেই চাল দিয়েই বানাতে পারবে। চাল একবার ধুয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। আর গোবিন্দভোগ আতপ চালের মাপটা আমি নিয়েছি 1 লিটার দুধ আর তার সাথে 2 টেবিল স্পুন গোবিন্দভোগ আতপ চাল। যদি দুধের পরিমাণটা তোমরা বাড়াও তাহলে সেই মতো চালের পরিমাণটাও বাড়াতে হবে। আর এখানে আমি 1 লিটার পরিমাণে দুধ নিয়ে নেব। এখানে গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দুধ ঢেলে নেব। আর এটা একদম ফুল ফ্যাট আমুলের বাজারে কেনা দুধ, তাই বুঝতেই পারছো যে বাজারের কেনা দুধ ফুল ফ্যাটই হয়। ফুল ফ্যাট ছাড়াও হয়, কিন্তু আমি ফুল ফ্যাট আমুলের দুধই নিয়ে এসেছি। দুধ যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে একটি বাটির মধ্যে হাফ কাপ মতন দুধ নিয়ে সরিয়ে রাখবো। এবার এর মধ্যে সামান্য কেশর দেব। যদি ঘরে কেশর না থাকে তাহলে অসুবিধা নেই, কেশর ছাড়াও কিন্তু দুর্দান্ত হয় এই রেসিপিটা। আর দুধ হালকা গরম থাকতেই কিন্তু কেশর দিতে হবে, তাহলে কালারটা ভালো আসবে। এবার নিয়ে নেব ড্রাই ফ্রুটস। দেখো আমার ঘরে এই এই ড্রাই ফ্রুটসগুলো আছে, কিন্তু তা বলে আমি সব দেবো না, কিছু এখানে দেব। তোমরা ইচ্ছে করলে যত রকমের ড্রাই ফ্রুটস আছে সব অ্যাড করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার প্যানের মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণে ঘি। ঘি যখন হালকা গরম হবে তখন প্রথমে দিয়ে দেব কাজু বাদাম আর বাদাম। বাকি যে ড্রাই ফ্রুটসগুলো দেখালাম তার মধ্যে শুধু কিশমিশ দেব, কিন্তু কিশমিশটা পরে দেব। যখন এই কাজু বাদাম আর বাদাম হালকা বাদামি কালার হয়ে আসবে তখন শেষের দিকে কিশমিশটা অ্যাড করব। দেখো হালকা ব্রাউন কালার এসছে, এই সময় আমি কিশমিশটা অ্যাড করব। আর কিশমিশ ফুলে ওঠা পর্যন্ত হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার নিয়ে নেব পাতলা ব্রাউন কালারের সেমাই। যদি এই সেমাই তোমরা না পাও তাহলে মোটা সেমাইও দিতে পারো। সেমাই ভেঙে ছোট ছোট করে নেব, বেশি কিন্তু ভাঙা যাবে না, হালকা ভেঙে নিতে হবে। বাড়িতে যে কোনো অনুষ্ঠানে এই সেমাই একবার ট্রাই করো, সবাই কিন্তু তোমার সুনাম করবে। আচ্ছা, এইভাবে সেমাইগুলো আমি হালকা হাতে ভেঙে নেব। আর ওদিকে 1 লিটার দুধ আমি জালে বসিয়ে দিয়েছি। দুধ ফুটে ফুটে দুধের ঘনত্ব কিন্তু অনেকটা বেড়ে যাবে। আর দেখো সিমাইগুলো কিন্তু আমি এইভাবে হালকা হাতে ভেঙে নিয়েছি, বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এরকম থাকবে সেমাই।
এবার প্যানে যে ঘিটা ছিল, ড্রাই ফ্রুটস ভাজার পর যে বেঁচে যাওয়া ঘিটা ছিল, তার মধ্যে এই সেমাইটা আমি হালকা ভেজে নেব। যদিও এটা ভাজা থাকে, তাও ঘিয়ের মধ্যে একটু ভেজে নিলে আরও টেস্টি হয়। তাই 2 থেকে 3 মিনিট একদম লো ফ্লেমে ভেজে নেব। এবার এখানে আমি দিয়ে দেব 2/3 কাপ চিনি। এখানে চিনির পরিমাণটা তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো সেরকম দিতে পারো, কোনো কম বেশির ব্যাপার নেই। চিনি দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব জল। এখানে আমি 1 কাপ পরিমাণে জল নিয়েছি। শুরুতে 1 কাপ থেকে অর্ধেকটা জল দেব, দিয়ে একটু ভালো করে আগে নাড়াচাড়া করে নেব। শুরুতে জল দেবে না, কারণ সেমাই কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়, তাই অল্প অল্প করে জল দিতে হবে আর নাড়তে হবে। আর এখানে আমি যে 1 কাপ পরিমাণে জল নিয়েছি সেই জলই কিন্তু অল্প অল্প করে দিতে থাকবো আর এইভাবে নাড়বো আর দেখে নেব আর কতটা জল সেমাইয়ে দিতে হবে। না হলে বেশি জল পড়ে গেলে সেমাই কিন্তু একদম ক্যাতক্যাতে হয়ে যাবে, ভালো লাগবে না। তাই অল্প অল্প করে এইভাবে জল দিতে হবে আর একটু করে এইভাবে ঢাকা দিয়ে রাখতে হবে। 3 থেকে 4 মিনিটের জন্য রেখেছিলাম। 3 থেকে 4 মিনিট পর সেমাই দেখবে অনেকটা ফুলে উঠেছে। আর একটু জল লাগবে, আমি আবারও একটু জল দিয়ে আবার ঢাকা দিয়ে রাখলাম। এদিকে দেখো দুধও কিন্তু ফুটে দুধের ঘনত্ব বেড়ে গেছে আর দেখো কীরকম সর পড়েছে। আর এদিকে সেমাই একদম হয়ে গেছে। একটু হাত দিয়ে এইভাবে একটু দেখে নেবে যে সেদ্ধ হয়েছে নাকি। আর বাকি যেটুকু জল ছিল এইটুকুনি দিয়ে দিলাম। আর সেমাই কিন্তু খুব সুন্দর দেখো সেদ্ধ হয়ে গেছে আর ঝরঝরেও হয়ে গেছে। আর এই সময় কিন্তু নামিয়ে খেতে পারো, দুর্দান্ত লাগে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। ড্রাই ফ্রুটস দিয়ে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব সমস্ত কিছুর সাথে। আর এই সময় দিয়ে দেব হাফ চামচ পরিমাণে এলাচ গুঁড়ো। আর দেখো সেমাই কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও ফুলে উঠবে। আর বন্ধুরা, তোমরা যদি প্লেন মিষ্টি সেমাই খেতে চাও তাহলে এই সময় কিন্তু খেতে পারো, এটাও খুব টেস্টি হয়। আর যদি ঘরে রোজ ওয়াটার থাকে তাহলে একটু দিতে পারো, দারুণ গন্ধ হবে। আমি দিইনি, কিন্তু তোমরা চাইলে দিতে পারো। এবার এখানে সেমাই তৈরি হয়ে গেছে, এটা ঢেকে সাইডে রেখে দেব। আর এবার যে চাল ভিজিয়ে রেখেছিলাম সেই চাল জল থেকে ছেঁকে গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দেব। আর এর মধ্যে অ্যাড করব 3 চামচ কাস্টার্ড পাউডার। আর দুধে যে কেশর ভিজিয়ে রেখেছিলাম অর্ধেক দিয়ে দেব, বাকি দুধ পরে ব্যবহার করব। আর এখানে কাস্টার্ড পাউডার আমি ভ্যানিলা নিয়েছি, তোমরা চাইলে অন্য কোনো ফ্লেভারেও দিতে পারো। এবার চাল আমি পিষে নেব। দেখো চাল পিষে নিয়েছি, আর হালকা দানা থাকবে এই চালের মধ্যে, একদম মিহি কিন্তু পেস্ট হবে না, অনেকটা ফিরনি যেরকম আমরা বানাই সেই টাইপ হবে, ফাইন পেস্ট একদমই হবে না। এই চাল এবার দুধে মিশিয়ে দেব, আর অনবরত কিন্তু নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। আর ফ্লেম কিন্তু একদম মিডিয়াম থাকবে, আর অনবরত এইভাবে নাড়তে হবে। দেখো নাড়তে নাড়তে দুধ একদম ঘন হয়ে যাবে, অনবরত নেড়েই যাবে, না হলে কিন্তু একদম দলা পেকে যাবে আর একদম নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। তাই এইভাবে বারবার করে দেখো নাড়তে নাড়তে দেখো ঘনত্ব কিন্তু চলে এসেছে। আর এই সময় বাকি যে কেশরের দুধটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে আবারও খুব ভালো করে এইভাবে মেশাতে থাকবো। দেখো কতটা ঘনত্ব চলে এসেছে, আর চালও কিন্তু দেখো সেদ্ধ হয়ে এসেছে। এই সময় দিয়ে দেব 1/2 কাপ চিনি, মানে এই 120 ml। এবার চিনি দিয়ে এইভাবে আবারও নাড়তে হবে। দেখো খুব সুন্দর ঘনত্ব চলে এসেছে। এবার লেয়ার দেব। একটি কাচের পাত্র নিয়ে নেব, তার মধ্যে ফার্স্টে দিয়ে দেব সেমাই। সেমাইটা দিয়ে এইভাবে চেপে চেপে এইভাবে একটি কাঁটা চামচ দিয়ে বসিয়ে দেব। এবার এই সেমাইয়ের উপরে দিয়ে দেব ফিরনি। ফিরনি দিয়ে বেশ আস্তে আস্তে এইভাবে ছড়িয়ে দিতে হবে। আর এটা গরম থাকতে থাকতেই কিন্তু সেমাইয়ের উপর দিতে হবে, কারণ ফিরনি ঠান্ডা হয়ে গেলে যেহেতু কাস্টার্ড পাউডার আছে এর মধ্যে, তাহলে খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যাবে। তাই গরম গরম অবস্থাতে এইভাবে সেমাইয়ের উপর সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে। আবার উপরে দিয়ে দেব সেমাই। এইভাবে সেমাই কিন্তু ছড়িয়ে দিতে হবে চারিদিক দিয়ে, আর হালকা হাতে একটু চেপে দিতে হবে। আর বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো। দেখো এইভাবে আবার উপরে সেমাইয়ের লেয়ার দিয়ে দিলাম, আর এইভাবে কাঁটা চামচ দিয়ে আবারও হালকা হাতে চেপে দিতে হবে। আবারও এর উপর বাকি যে ফিরনিটা আছে সেটা এইভাবে ছড়িয়ে দিয়ে দেব। দেখো যত ঠান্ডা হচ্ছে তত কিন্তু ফিরনি জমে যাচ্ছে, তাই খুব তাড়াতাড়ি ফিরনিটা শেষ করতে হবে। উপরে আবার সুন্দরভাবে এইভাবে ছড়িয়ে দিলাম।
বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, দুর্দান্ত একটি রেসিপি, তিনটে স্বাদ একেবারে পাবে। দেখো এইভাবে আমি আবারও খুব সুন্দরভাবে উপর দিকে ছড়িয়ে দিলাম। আর এইভাবে একটু হাত দিয়ে ঝাঁকিয়ে দেব, তাহলে যদি নিচে কোনো জায়গা খালি থাকে তাহলে সেটা এইভাবে বসালে সুন্দরভাবে ফিল হয়ে যাবে। উপর থেকে ছড়িয়ে দেব, বাকি যে সেমাইটা ছিল উপর থেকে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য ছড়িয়ে দিলাম। এবার উপরে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে 3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। যদি তোমাদের ঘরে অ্যালুমিনিয়াম ফয়েল না থাকে তাহলে যে কোনো পেপার, বেক পেপার যেগুলো হয় কেক বানানোর সময় বেক পেপার, সেই দিয়েও উপরে এইভাবে রাখতে পারো। 3 ঘন্টা হয়ে গেছে, 3 ঘন্টা পর আমি এটাকে বাইরে বার করলাম। দেখো কত সুন্দর জমে গেছে। এবার এইভাবে কেটে তুলে নেব আর ঠান্ডা ঠান্ডায় সার্ভ করব। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী পর্বে।